আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নুরুল কোরআন টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা মুসলমান আছেন, আমার চ্যানেল যারা মুসলমান ভাই বোনেরা দেখেন, তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আর যারা আমার এই বিদ্যা দিয়ে কাজ করবেন, মুসলমান ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তাছাড়া আমার এই চ্যানেলের বিদ্যা দিয়ে কাজ করলে কোনো প্রকার কাজ হবে না। তো আমরা মুসলমান হিসেবে সকলের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা উচিত এবং এটা আমাদের উপরে ফরজ। তো যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন তারা মিথ্যা কথা বলবেন না, সৎ পথে থাকবেন, সৎ পথে চলে তারপরে আমার দেওয়া বিদ্যা দিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সৃষ্টিকর্তার দয়া একশো পার্সেন্ট কাজ হবে, কারণ এগুলো খুব ভয়াবহ মারাত্মক বিদ্যা আমি আপনাদেরকে দিয়ে থাকি। আমার কাছে হাজারের উপরে অনেক বিদ্যা আছে। আমি তেরো বছর বয়স থেকে এই লাইনে কাজ করি। আপনারা কোন কোন বিষয়ে আপনাদের দরকার সেই বিষয়ে কমেন্টে জানাবেন। অবশ্যই আমি চ্যানেলে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। বিশেষ অনুরোধ, যারাই আমার চ্যানেলটা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। কথা না বাড়িয়ে এবার চলি আজকের যে বিদ্যাটি আপনাদেরকে দেব, এটার কোনো বিনিময় আমি আপনাদের কাছে চাই না। শুধু আপনারা কাজ করবেন আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার রিজিকের ব্যবস্থা করে দেয়, রিজিক সহজ করে দেয়। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সকলের রিজিকের পরেশানি যেন দূর করে দেয়। আর যারা আমার আমি এখানে আমাদের এখান থেকে কাজ করাইতে চান, আমি ফোন নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ। কমেন্ট আপনার কমেন্ট বক্সে লিখে দেবো, আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার চ্যানেলে অবশ্যই নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ জিন জাদুতে যারা আক্রান্ত আছেন তাদের ইনশাল্লাহ কাজ করে দেওয়া হবে। কোনো অবৈধ কাজের জন্য আমাকে কেউ রিকোয়েস্ট করবেন না। এবার চলেন সরাসরি বিদ্যাটিতে চলে যাই। লিভার বান করার তদবির। এখানে দেখেন স্পষ্ট লেখা আছে, এটা আমার নোট খাতায় লেখা, অনেক আগে আমি নোট করেছি আমার ওস্তাদের কাছ থেকে। লিভার বান করার তদবির। প্রথমে আপনি দশটি খেজুর কাটা ও একটি মশলা নেবেন। তারপরে আপনার খেজুর কাটা ও মশলা নিয়ে হাতে আপনি খেজুর কাটা নেবেন। এরপরে আপনি এই বিদ্যাটি পাঠ করবেন। বিদ্যাটি হলো আরিলাম কাটা মারিলাম বান, ফলনার লিভার কাটিয়া করলাম খান খান, দোহাই রামের যদি বান লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। এটা আপনার একবার মন্ত্র পড়বেন, একটা ফু দেবেন খেজুর কাটায়, আর ফলনার স্থানে যার বান কাটবেন লিভার তার নাম বলবেন। এরপরে খেজুর কাটাটি ওই মোচার ভিতরে গেড়ে দিবেন, ঢুকিয়ে দিবেন। এভাবে দশবার মন্ত্র পড়বেন, দশটা ফু দিবেন, দশ দশবার খেজুর কাটা মোচাটার ভিতরে ঢুকিয়ে দিবেন। তারপরে এই মোচাটিকে আপনি কি করবেন, এই মোচাটাকে আপনি মশাটাকে আপনি যে রান্না করে মহিলারা ওই চুলার উপরে টাঙাইয়ে দিবেন। আস্তে আস্তে মশলা যখন শুকিয়ে যাবে লিভার আস্তে আস্তে টাঙিয়ে যাবে। এরপরে যখন শুকিয়ে একবারে ছাই হয়ে যাবে, একবারে ই হয়ে যাবে, ছাই করা যাবে না, মানে একবারে সিমে লেগে যাবে, তখন ওটাকে আপনি মাটিতে গেড়ে দেবেন বা ফেলাইয়ে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে লিভার সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। আর আরও বিদ্যা দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে দেখেন আরও একটা বিদ্যা আছে যে বিছানায় প্রসাব বন্ধ করার তদবির। বিসমিল্লাহ আলী, বিসমিল্লাহ মাফি, বিসমিল্লাহ শাই, আল্লাহর কোরআনের দোহাই। এটা তিনবার পড়িয়া লবণের উপরে ফুটিয়ে খাওয়াবেন, বিছানায় বাচ্চাদের প্রসাব করা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ এগুলো আমার ওস্তাদের কাছ থেকে পাওয়া বিদ্যা। ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর সামনের দিকে আপনারা কি কি বিষয়ে জানতে চান আমার কাছে বলবেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলটি পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।